আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনারা জানেন যে সারা দেশে ছাত্র আন্দোলন চলতেছে গত কয়েকদিন ধরে। সেই ছাত্র আন্দোলনে আজকে বেশ কিছু শিক্ষার্থী আপনার নিহত হয়েছে ছাত্রলীগের হামলায় বা গুলিতে, এবং একই সাথে শত শত নেতাকর্মী হাসপাতালে ভর্তি। এবং এটা গতকালকে থেকে শুরু হয়েছে, গতকালকে থেকে হামলা শুরু হয়েছে এবং এটা এখন সারা দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই যে ছাত্র আন্দোলন বা এই কোটা আন্দোলনটা, এটা যারা শহীদ হয়েছেন আজকে, যারা আজকে নিহত হয়েছেন, এর মধ্যে কিছু পথচারীও আছে এবং কিছু শিক্ষার্থী তারা নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন। এখন এরা নিজের জন্য কিন্তু জীবন বিলিয়ে দেয় না, এটা আপনার আগে মনে রাখতে হবে। নিজের জন্য কিন্তু জীবন বিলিয়ে দেয় না, এটা সবার জন্য আন্দোলন করছে এবং সকলের জন্যই তারা আজকে শহীদ হয়েছেন, নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুরে ওখানে আবু সাইদ করে যে একজন ভাই ছাত্র, তিনি পুলিশের সামনে নিজের বুক পেতে ছবি, যেটা ভাইরাল হয়েছে, যে নিজের ছবি ভাইরাল হয়েছে প্রচুর, সে বুক পেতে দাঁড়িয়েছিল এবং তার হাতে একটা লাঠি ছিল। তিনি পুলিশের উপর আক্রমণও করে নাই, পুলিশের উপর আক্রমণ করতেও ছিল না, কিংবা তার হাতে অস্ত্রও ছিল না যে পুলিশের গুলি করবে। কিন্তু পুলিশ তার সামনে বসে, একেবারে কাছে বসে তার বুক বরাবর গুলি করে ঝাঁঝরা করে দিছে, যে পিকচারগুলো ভাইরাল হয়েছে। তো এই ভাইয়ের দোষ কি? মানে সে কোঠা সংস্কার চেয়েছিল তার নিজের জন্য না, এটা সবার জন্য চেয়েছে। তো তার দোষ কি? তিনি তো পুলিশে আক্রমণ করেন নাই, মানে কিছুই করেন নাই তিনি, কিন্তু তাকে কেন গুলি করা হলো? বুক ঝাঁঝরা কেন করা হলো? কেন একে কাছ থেকে পুলিশ কেন গুলি করলো? এখন এখানে অনেকেই বলেন যে পুলিশের গুলিতে নিহত হয়েছে রংপুরে দুজন এবং চট্টগ্রামে ছাত্রলীগের হামলায় নিহত হয়েছে তিনজন এবং ঢাকায় দুইজন। তো এখন পর্যন্ত আমার কাছে যেটুকু তথ্য আছে, তাতে 7 থেকে 8 জন নিহত আমি এখন পর্যন্ত তথ্য পেয়েছি, 7 থেকে 8 জন। এবং এর বাইরে শত শত নেতাকর্মী যেহেতু আহত এবং গুলিবিদ্ধ আছে, তো সেখান থেকে মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। তো যদিও চাই যে আর একটা প্রাণও যাতে না ঝরে যায়, সবাইকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করুক। কিন্তু যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি, অনেকেই মনে করেন যে পুলিশের গুলিতে নিহত হয়েছে, কিন্তু আমি মনে করি এরা পুলিশের গুলিতে নিহত হয় নাই, এরা ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছেন। কিভাবে ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছেন, এই কথাটা আপনারা বুঝবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানা কিংবা আপনার মেট্রোপলিটন এলাকায়, মহানগর এলাকায় আপনি একটা থানায় যদি 20 জন এসআই কিংবা একজন ওসি, এডিসি, এসপি জেলায় যাদেরকেই আপনি দেখবেন, এরা সবাই কিন্তু ছাত্রলীগের সাবেক নেতাকর্মী। মানে এই ভার্সিটি থেকে সে পাশ করে বেরোনোর পরে সে প্রশাসন ক্যাডারে, সে পুলিশে দেখা গেছে আপনার এসআইতে ঢুকছে এবং কেউ এসপিতে, এরকম করেই কিন্তু আসছে। এবং এরা সবাই কিন্তু ছাত্রলীগের সাবেক নেতাকর্মী সবাই। আপনি খোঁজ নেন, যারাই গুলি করছে সবাই ছাত্রলীগের সাবেক নেতাকর্মী। এবং কিছু আছে রানিং ছাত্রলীগের নেতাকর্মী, তারা তো গুলি করছে। গতকালকে ঢাকায় প্রকাশ্য গুলি করছে অস্ত্র উঁচিয়ে, আজকে চট্টগ্রামে গুলি করছে এবং গুলি ভরছে, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলবো।
কিন্তু আজকে যারাই নিহত হয়েছে সবই ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছে, পুলিশের গুলিতে নিহত হয় নাই। মানে যারা পোশাক দেখতেছেন এরা পুলিশ না, এরাও ছাত্রলীগের নেতাকর্মী। যে পুলিশ সে গুলি করতে পারে না, সে কাছ থেকে, এত কাছ থেকে একটা সাধারণ মানুষ, একটা নিরস্ত্র মানুষকে এভাবে গুলি করতে পারে না। তো যারা গুলি করছে সবাই ছাত্রলীগ, সবাই আওয়ামী লীগ, এইটা আগে বলেন। ওই পুলিশ টুলিশ এগুলো বলার দরকার নেই। যারা নিহত হয়েছে সবাই পুলিশের গুলিতে নিহত হয় নাই, সবাই ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছে। এই কথাটা বলেন যে সবাই ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছে, পুলিশের গুলিতে নিহত হয় না, কারণ পুলিশ এভাবে গুলি করতে পারে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে দেখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।